শহর কলকাতা, ব্যস্ততা, মধ্যবিত্তের এদিক সেদিক ছুটে বাড়ি ফেরা, তারই মাঝখানে আমি একজন। নমস্কার, আমি অপু। আর আজকের সোমবার বেলা ওই 9টা 10টার মতো আমি বেরিয়েছিলাম বাজারে। আজকের তেমন কিছু বাজার ছিল না, মানে আমি আজকের একটু ব্যস্ততার মধ্যে আছি, তাড়াতাড়ি বেরোতে হবে, সেই জন্য কোনো মতে কম টাইমে যত সম্ভব তাড়াতাড়ি একটা খাবার বানিয়ে খেয়ে নিয়ে মোটামুটি আমি বেরোবো। আর বাড়িতে বাজার ছিল না বলে আমি বাজারে গিয়েছিলাম। ওই এনেছি একটু থোড় এনেছি, একটু ডিম এনেছি, ব্রেড এনেছি, এইসব করে আর কি একটুখানি, একা মানুষ আর কত কিছু আনবো। যাই হোক, তাড়াতাড়ি বাড়িতে ফিরে এলাম। আমি তাড়াতাড়ি হাঁটছিলাম। এই কারি পাতার গাছটা দেখতে পাচ্ছেন? যেতে আসতে আমার ঘরের সামনেই এটা চোখে পড়ে। প্রচুর পরিমাণে পাতা ছিল বর্ষার সময়, এখন দেখি ন্যাড়ামুড়ো হয়ে গেছে। জানি না আন্টি কি করে, প্রতিদিন পাতা তুলে নিয়ে যায়, ভগবান জানে কি করে। যাই হোক, আমি এদিকে তেমন কিছু করব না, হাতে প্রচুর টাইম কম, তাই একটা ডিম ফেটিয়ে ওই বাটার দিয়ে মোটামুটি একটা টোস্ট করে নেব। আর কালকে রাতে একটা বাসি রুটি বেঁচে গিয়েছিল, একটা কি দুটো বেঁচে গিয়েছিল, ওটা একটু এগরোলের মতো করে ডিম দিয়ে ভেজে আর শসা দিয়ে নিয়ে নেবো। আচ্ছা, এই বাসি রুটির কথা বললে আমার মনে পড়ে সেই ছোটোবেলার কথাগুলো। একটা বাসি রুটি থাকলে মা তাতে একটু চিনি দিয়ে পেঁচিয়ে দিয়ে দিত, দিলে আমরা খেয়ে ওটা মোটামুটি টিউশন চলে যেতাম। কার কার এরকম একটা স্মৃতি আছে আপনারা নিশ্চয়ই বলবেন। এখন তো ব্রেড হয়ে গেছে, অমলেট হয়ে গেছে, অনেক কিছুই হয়ে গেছে, আমরা মুড়ি খেয়ে থাকি, কিন্তু তখন বাসি রুটিটা ছিল অনেক, যেন একটা স্মৃতি বহন করে আজকালকার দিনে। কথা বলতে বলতে আমি একটা আপেল কেটে নিয়েছি, মানে অর্ধেক অর্ধেক করে ভাগ করে নিয়েছি, নিয়ে এটা হচ্ছে প্যাক করে দিচ্ছি, আমি অফিস নিয়ে যাবো বলে। আর একটা আমি খেয়ে স্নান করতে যাব তাড়াতাড়ি করে, তারপরে আমি অফিস বেরিয়ে যাব, ঠাকুরকে একটু ধূপ দেবো, এই আর কি টাইম লাগবে একটু। খাওয়ার সময় দেখলাম রুটিটা যে ডিম দিয়ে ভেজেছিলাম একটু টাকো টাইপসের হয়ে গেছে, তবু খারাপ লাগছে না, ভালো লাগছে। অফিস বেরোনোর সময় দেখলাম সবজিওয়ালা দাদা এসছে। আমি বললাম কী কী এনেছো? বলছে নিচে এসে দেখো কী কী এনেছি। তো আমি মোটামুটি আমার ঝোলা নিয়ে বেরিয়ে পড়েছি অফিসের জন্য। ভাবলাম দেখবো যদি ভালো সবজি পাই বাড়িতে রেখে দিয়ে গিয়ে আবার যাব। গিয়ে দেখি মোটামুটি কিছুই আনেনি, ওই ফুলকপি বাঁধাকপি যেগুলো আমারই আছে, তাই আমি আর কিছু নিলাম না। আমি তারপর দেখলাম আমার ঘরের আন্টি বিদেশি কায়দায় বাজারপত্র করছে। দেখতে দেখতে আমি অফিসের উদ্দেশ্যে চললাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।